আপনারা জানেন আগামীকালকে একুশে জুলাই, একুশে জুলাই বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে বিগত সাড়ে পনেরো বছর যাবৎ গণতন্ত্রের জন্য যে আমাদের দীর্ঘ সময়ের লড়াই ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, রাজনীতিবিদদের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন পেশার মানুষ একত্রিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাদের সীমিত সামর্থ্যের মধ্যেই সব সময় তাদের যে বক্তব্য, তাদের যে দাবি সবসময় উত্থাপন করেছে, জনগণের পাশে দাঁড়িয়েছে। যে কোনো অন্যায় অবিচার এর বিরুদ্ধে, যে কোনো গুম, হত্যা, অনাকাঙ্ক্ষিত ঘটনা বা গণতন্ত্রকে ব্যাহত করে সংবিধান সংশোধন সহ যত ঘটনা ঘটেছে, সব সময় এদেশের পেশাজীবীরা গণতন্ত্রের জন্য রাস্তায় নেমেছে, কথা বলেছে এবং যারই ধারাবাহিকতায় চব্বিশের জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেখানেও এদেশের বিভিন্ন পেশার পেশাজীবীরা ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছে এবং এই অংশগ্রহণের ফলশ্রুতিতেই এক পর্যায়ে স্বৈরাচার পালিয়েছে। দেশে আজকে কথা বলা যায়, আমরা আজকে যেমন আপনাদের সামনে কথা বলছি। এই যে একটি অবস্থা, এইটিকে ধারণ করার জন্য, এটিকে মনে রাখার জন্য, এইখানে যে এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পিছনে যাতে সাধারণ মানুষের পাশাপাশি ছাত্র জনতার পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষের যে শ্রম, মেধা, ঘাম, ত্যাগ, আত্মত্যাগ এবং জীবন উৎসর্গ করেছে, অনেকে পার্মানেন্টলি পঙ্গু হয়ে গেছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে হাজার হাজার পেশাজীবী। কাজেই তাদের স্মরণেই এই কালকের সমাবেশ। সেখানে আমরা যে সকল পেশাজীবীরা শহীদ হয়েছেন, যে সকল বরেণ্য ব্যক্তিত্বরা আজকে আমাদের মাঝে নেই, আমাদেরকে এই গণতন্ত্রের লড়াই দেখে দেখেছেন, অংশগ্রহণ করেছেন, তার চূড়ান্ত বিজয় দেখে যেতে পারেননি, তাদেরকে আমরা স্মরণ করব এবং সেটি ইনশাআল্লাহ বিকেল তিনটায় এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের ঢাকাসহ বিভিন্ন অঞ্চল থেকে পেশাজীবীরা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবেন, আমাদের স্কুল কলেজের শিক্ষকরা, মাদ্রাসার আর শিক্ষকরা এবং ইভেন আমাদের যে বিভিন্ন কওমি মাদ্রাসা আছে সেখানকার শিক্ষকরাও অনেকেই থাকবেন, থাকবেন সাংবাদিকরা, জাতীয় এবং স্থানীয়ভাবে আমাদের প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা থাকবেন, থাকবেন চিকিৎসকরা, সেটা থাকবেন প্রকৌশলী সহ কৃষিবিদরা, সাংস্কৃতিক কর্মীরা এবং সবচেয়ে বড় যে আইন আদালত, পাশেই বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ সুপ্রিম কোর্টের বাইরেও সারা বাংলাদেশের আইনজীবীরা গণতন্ত্রের লড়াইয়ে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে। এবং সর্বোপরি প্রথম শহীদ যদি চিন্তা করেন তাহলে এই গণতন্ত্রের জন্য প্রথম শহীদ হয়েছে প্রথম আইনজীবীদের পক্ষ থেকে। কাজেই সেই আইনজীবীরা এখানে উপস্থিত থাকবেন এবং সেই সাথে আমাদের বিভিন্ন আমাদের ট্রে যেমন নার্সেস অ্যাসোসিয়েশন, নার্সরা আন্দোলনে অংশগ্রহণ করেছে, মেডিকেল টেকনোলজিস্টরা আন্দোলনে অংশগ্রহণ করেছে, ফিজিওথেরাপিস্টরা আন্দোলনে অংশগ্রহণ করেছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এটা বিরাট খাত, সেই টেক্সটাইল ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ করেছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ করেছে।